প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। আসমার বিয়ের বয়স মানে বর্তমান বয়স হচ্ছে 22 বছর। আসমার পরিবারের বাবা নেই, মা আছে। আসমা অনেক কষ্ট করে সংসারটা ধরে রেখেছেন। আসমা ছোট একটা ভাই আছে আর মা আছে। মা কিছু করে না, আসমাই কাজ করে। তো আগে গার্মেন্টসে চাকরি করতো, বর্তমানে টেলার্সে কাজ করে। তো ভালোই মোটামুটি পয়সা পায়, তাদের হয়ে যায়, কিন্তু তারপরও সংসারে জীবনটা এলোমেলো হয়ে আছে। কারণ আসমা চাচ্ছে আসমার এই জীবনটাকে সুন্দর করে গুছাতে, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। তার বয়স যতই বেশি হোক সমস্যা নেই। তো আসমাকে দেখে অনেকে পছন্দ করলো, বিয়ে করতে টাকা চায়। তো আসমা এখন আসছে ইউটিউবে, যদি ভালো একজন মানুষ পায়, সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, তাকে বিয়ে শাদী করবে। তো আসমার ভাই মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার খরচ আসমাই চালায়। আসমা সকালে কাজে যায়, আস্তে আস্তে রাত হয়ে যায়। তারপরও আবার নিজেকেও একটু সুন্দর রাখার চেষ্টা করে, কারণ এখনও বিয়ে শাদী হয় নাই, মেয়ে মানুষ, তার মধ্যে আবার গরিব। তো আসমার এই দুর্দিনে যে পাশে থাকবে আসমা তাকেই বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।